নমস্কার সবাইকে, আবারও welcome জানাই GM study for ড্রিমসের নতুন একটি ভিডিওতে। অনেক দিন ধরে পড়াশোনার প্রিপারেশান চলছে, কেমন প্রিপারেশান চলছে সেটা জানাবে। ভৌতবিজ্ঞানের অধ্যায়ভিত্তিক একই দিনে দুটি ক্লাস দিয়েছি অধ্যায়, খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, 5 থেকে 7টা 8টা হবে, 7টা 5 থেকে 7টা হবে, সেগুলো আমি অধ্যায়ভিত্তিক দেবো এবং হুবহু পরীক্ষায় কমন পাবে, এত বড় কথা বললাম। আর GM study for dreams যারা দেখছো নিয়মিত তারা অবশ্যই কমেন্ট করতে থাকবে, সাপোর্ট করতে থাকবে। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করবে, যাতে এরকমভাবে তোমাদের হেল্প করতে পারে। এবারে এখন আজকের ভিডিওটা হচ্ছে কনস্টেবলের হচ্ছে জব প্রোফাইল। এটা আমাকে সবাই বলেছে কনস্টেবলের জব প্রোফাইল নিয়ে আপনি আপনার মুখ থেকে ভিডিও শুনতে চাই এবং কথা শুনতে চাই, যেটা আমাদের খুব ভালো লাগে এবং আমাদের অথেন্টিক লাগে, আপনি একটু বলবেন। তো আজকে আমি কনস্টেবলের জব প্রোফাইল অনেক হিউজ, যে অবাক লাগবে যে একটা কনস্টেবলের চাকরি জব প্রোফাইল এত বড়। হ্যাঁ, পার্ট 1 পার্ট 2 করে না করলে আসবে না। অন্তত এত সুন্দরভাবে ডিটেলসে বলবো যেটা তোমাদের চাকরি করতেও সুবিধা হবে, জাজমেন্ট করতে সুবিধা হবে, সব কিছু তোমাদের হেল্প হবে। তাহলে আমাদের আজকে প্রথম পর্বে আমি আলোচনা করব কনস্টেবলের চাকরি পাওয়ার পরে ট্রেনিং, ট্রেনিং পিরিয়ড, পোস্টিং, এই দুটো নিয়ে আলোচনা করব। এর সাথে চাকরি কীভাবে পাবে, ভেরিফিকেশান, এগুলো বলবো। প্রথমেই আমি শর্টে সংক্ষেপে চলে আসব। তুমি যখন লেখা পরীক্ষায় পাশ করে মেডিকেলের জন্য সিলেক্টেড হসপিটাল থেকে মেডিকেল হয়ে তুমি যখন জয়েনিং করতে যাবে, তোমার বিভিন্ন ট্রেনিং সেন্টারে তোমাদের জয়েনিংয়ে একটা লিস্ট বেরোবে, মানে কোথায় ট্রেনিং পড়েছে। পিটিএস সালুয়া সবথেকে টাফ ট্রেনিং হয় এবং ব্যারাকপুরে মোটামুটি খাওয়া দাওয়া, থাকা, অ্যাকোমোডেশন খুব ভালো ব্যারাকপুরে, ঠিক আছে। আর পুরুলিয়াতে খুব খারাপ থাকার অবস্থা, টিনের চাল এবং ঠিকঠাক ভাত মানে তরকারি যেগুলো আছে সব কিছু খুব ভালো না। আর সালুয়াতেও খাওয়া দাওয়ার সংকট রয়েছে। 4,500 থেকে 5,000 টাকা করে প্রতি মাসে তোমাদের মেসে জমা করতে হবে। আর তোমরা ঢুকতে মাইনে পাবে, ট্রেনিং পিরিয়ডে আমরা 22,000 পেয়েছিলাম, এখন ওটা 25-25 পাবে ঢুকতে ট্রেনিং পিরিয়ডে। তো <clears throat> তুমি যদি ধরো আমি সাপোজ ব্যারাকপুর আর কৃষ্ণনগর তোমার ট্রেনিং সেন্টার পড়লো, বা আমি সালুয়া থেকেই আমি আলোচনা করি, সালুয়াতে আমার পড়েছিল। তো সালুয়াতে আমার ট্রেনিং সেন্টার পড়েছিল। সালুয়াতে আমি প্রথম দিন সালুয়াতে গেলাম। সালুয়াতে যখন একটা বাস নামলো তখন প্রত্যেকজন ওখানে মানে গোর্খা ট্রেনার, গোর্খা বলতে যারা নেপালি পাহাড়ি টাইপের দেখতে হয়, হাইট শর্ট হয় কিন্তু খুব ভালো ওরা soldier, EFR first and second battalion, EFR-এ আমাদের তাদের আন্ডারে ট্রেনিং, তারা আর্মিকে ফলো করে, ট্রেনিং আর্মিদের মতো করার চেষ্টা করে যে এরমভাবে ফিজিক্যালি স্ট্রং করব, এইভাবে ট্রেনিং করাবো, গতানুগতিক নিয়ম থেকে তারা একটু ভালো ট্রেনিং করায়। তো সালুয়াতে ট্রেনিং শুরু হলো। ট্রেনিংয়ের সিস্টেম কি, প্রথম 11 দিন আগে আমরা জয়েন করেছিলাম। ওই 11 দিন ওই এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, সোলজার চাকরিতে না এই মানে এলাকার ঘাস পরিষ্কার করা, মানে ফেটিক বলা হয়, এগুলো করা হয়। করলে কি হয়, ধরো তুমি হাঁসুয়া দিয়ে গাছপালা কাটলে, এগুলো থেকে মনে হবে যে আমি এত পড়াশোনা করে গাছপালা পরিষ্কার করছি, এটা মনে হতে পারে, কিন্তু এগুলো সেটা না।
তোমার মধ্যে ধৈর্য, স্ট্যামিনা, বা তোমাকে একটা বড় গাড্ডা গর্ত করতে বলবে, সেই জায়গাটা সবাই মিলে গাঁইতি কোদাল দিয়ে গর্ত করবে, মানে সবার মধ্যে একটা ইউনিটি তৈরি করা, সবাই মিলে ইট বওয়া, একটা একসাথে জায়গায় ইট জড়ো করা। তারপরে ধরো তুমি একটা সুড়ঙ্গ কাটতে গেলে সেখানেও সবাই মিলে কাজ করা, শরীরের একটা পরিশ্রম বাড়বে, স্ট্যামিনা বাড়বে। তারপর দেয়াল টপকানো, মানে কোনো গলির মধ্যে দিয়ে যাওয়া, এইসব ট্রেনিংগুলো করানো হতো। ট্রেনিং পার্টে একটা ঘর দেওয়া হবে, তুমি যে জেলার ছেলে, তুমি দক্ষিণ 24 পরগনা জেলার ছেলে, সেখানকার 54 জন ছেলে এক জায়গায় করে একটা করে প্লাটুন তৈরি হবে। 54টা ছেলে সাউথ 24 পরগনার, বাঁকুড়ার 54টা ছেলে, এরকম করে করে তাদের একজন কোচ থাকবে, গুরু, সে একটা ফিজিক্যাল ট্রেনার থাকবে, আর একজন থাকবে তোমার হচ্ছে মানে পিটিআই, মানে তোমাদের ড্রিল ইনস্ট্রাক্টর, মানে তোমাদের লেফট রাইট করা, কুচকাওয়াজ, প্যারেড, আর্মস এগুলো শেখাবে। তো এইভাবে তো আমাদের প্লাটুন শুরু হলো। আমাদের প্লাটুন একজন কমান্ডার থাকতো, সে আগে এনসিসি করেছিল, সে আমাদের প্লাটুনটাকে মানে কমান্ড করতো। সকালবেলা উঠেই আমাদের সকালবেলা 4টের মধ্যে আমাদের আর্মস তুলে মাঠে ফলিন হয়ে যেতাম। তারপর পিটি শুরু হয়ে যেত, প্রায় 5 কিলোমিটার, তারপর 10 কিলোমিটার, তারপর 15 কিলোমিটার, এইভাবে ধাপে ধাপে দৌড় হতো। দৌড়ের পরে নানা রকম পিটি, নানা রকমের ডন, কমান্ডো ডন, পিটি, এগুলো যেগুলো ভুল ত্রুটি হতো আবার সেগুলো পানিশমেন্টের ব্যাপার আছে, ফ্রন্ট রোল, ব্যাক রোল, এগুলো আছে। তো ট্রেনিং পিরিয়ড তোমাদের এইভাবে সবথেকে স্বর্ণময় দিন। প্রথম এক মাস খুব কঠিন, মনে হবে পালিয়ে যাই, মনে হবে খেতে পাচ্ছি না, মাথা ঘুরছে, এক টানা 1 ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকতে হবে, এরকম হলে মনে হবে যে না ভালো লাগছে না, যে আমি ছেড়ে দিই, কিন্তু তবু তোমাকে ধরে থাকতে হবে। একটাই কথা গুরুজিরা বলবে যে দিলকে ছোটা মত কর, মনটাকে ছোটো করো না, দিন কীভাবে পার হয়ে যাবে। বাড়ি ছেড়ে এসে 6 মাস ট্রেনিং, 7 মাস ট্রেনিং, অনেক মন খারাপ হবে, হেরে যাওয়ার মনে হয় ভালো লাগছে না, কিন্তু আনন্দের সাথে মজার সাথে ট্রেনিংটা করতে হয়, তাহলে জিনিসটা ভালোভাবে কেটে যাবে। ট্রেনিং পিরিয়ডটা যখন শেষের দিকে আসবে তখন আরও ইজি হয়ে যাবে, ছেড়ে আসতে মন চাইবে না। সকালবেলা একটা রুটিনের মধ্যে থাকবে, দুপুরে ল ক্লাসে চলে যাবে, ল পড়াশোনা করে দুপুরের মধ্যে আবার মাঠে গিয়ে সেখানে রানিং শুরু হবে, আবার বিকেলে পিটি হবে, আর্মস খোলনা জোড়না, আর্মস খুলে আবার জোড়া, AK-47 SLR থেকে শুরু করে সব আর্মস সম্বন্ধে নলেজ হবে, কি ফায়ারিং প্র্যাকটিস হবে। লাস্ট ট্রেনিং শেষ হয়ে যাবে, ফাইনাল রান থাকবে তোমাদের 30 কিলোমিটার হোক, 22 কিলোমিটার, 40, যে জায়গায় ট্রেনিং সেন্টার যেমন থাকে। তারপরে ফায়ারিং হবে, যত রাউন্ড যে জায়গায় থাকে ফায়ারিং করে তোমরা পাশ করে যাবে। পরের দিনই তোমাদের বাস আসবে বিভিন্ন জায়গা থেকে তোমাদের সোলজার হিসাবে এসএপি, স্ট্র্যাকো, এবারে বিভিন্ন জায়গায় ভাগ হবে, সেটা পরে আস্তে আস্তে হবে। তার আগে যদি ট্রেনিং সেন্টার থেকে সিআইএফে যারা যাবে তারা সিআইএফ ওখান থেকে ব্রিফ টেস্টের মাধ্যমে সিলেকশন হয়ে যায়। তাহলে আমরা ওখান থেকে বাস চলে এলো, আমার কৃষ্ণনগরে বাস এলো, কারো পুরুলিয়া থেকে বাস এলো, কারো ব্যারাকপুর থেকে বাস এলো, কিন্তু সবাই সবাইকে জড়িয়ে ধরে কান্নাকাটি যে এতদিন একসাথে ছিলাম। আর ট্রেনিং সেন্টারে কত মজার গল্প, যদি আলাদা একটা ভিডিও আমি করতে পারি শুধু ট্রেনিং সেন্টার নিয়ে, সেটা একটা সুন্দর ভিডিও করার চেষ্টা করব। তো আমি সংক্ষেপে বললাম, ট্রেনিং সেন্টারে একসাথে ল ক্লাস, একসাথে বিভিন্ন জেলার বিভিন্ন স্বাদের বিভিন্ন টাইপের ছেলে, এক জায়গার বিভিন্ন জায়গার ছেলে এক জায়গায় বন্ধুত্ব করা, একটা ব্যারাকে থাকা, কারো জ্বর হলে, আমার যেমন জ্বর হয়েছিল, বন্ধুরা আমাকে ডাক্তারখানায় নিয়ে হেল্প করেছিল, মাথায় জল দিয়েছিল, এরকম মানে সবই তারাই বন্ধু, তারাই পিতামাতার মতো, তারাই সব। অন্যান্য জায়গার ছেলে তারা আজ থেকে অন্য ভাষার টান, মুর্শিদাবাদ, বাঁকুড়া, তাদের সাথে তোমার বন্ধুত্ব হবে। খুব ভালো একটা ইউনিটি পুলিশের চাকরি।
আর আসার সময় গুরুদেরকে আমরা মানে গিফট দিলাম, দিয়ে একটা আমি ডায়েরি পেন দিয়েছিলাম আমি গুরুকে, তা সবাই মিলে একটা সাইকেল উপহার দিয়েছিলাম আমাদের 54 জন সাউথের ছেলেরা মিলে। তো প্লাটুনের প্যারেড, মাস্টার প্যারেড হয়ে সবাই কমপ্লিট হয়ে কেউ কৃষ্ণনগর চলে গেলাম, আমি চলে গেলাম কৃষ্ণনগরে। সেখানে শুরু হলো ব্যাটালিয়ান লাইফ। এবার তোমাদের চাকরির ভেরিফিকেশানের যে ব্যাপারটা কি, যখন ভেরিফিকেশান করতে যাবে তোমার সমস্ত ডকুমেন্টস এগুলো বাড়িতে এসে ডিআইবির একজন মানুষ, ডিআইবির একজন প্রতিনিধি, তিনি এসে বলবেন যে কী কী ডকুমেন্টস লাগবে, এসে লিস্টটা দিয়ে যাবে। সেই ডকুমেন্টস বেশিরভাগই নিজের সব, মাধ্যমিক থেকে শুরু করে এক্সট্রা কোয়ালিফিকেশান থেকে শুরু করে সব সুন্দরভাবে এখন থেকে গুছিয়ে রাখো। আর ট্রেনিং পিরিয়ড এমন একটা জায়গা, এখানে শরীর মন সব এমনভাবে তৈরি করা হবে তুমি একজন সিভিলিয়ান সেটা আর থাকবে না, তুমি আর সাধারণ সিভিলিয়ান ব্যক্তি আর থাকবে না, তুমি হয়ে যাবে একজন পুলিশ পার্সোনাল। পুলিশ পার্সোনাল কি আর সিভিলিয়ানের মধ্যে পার্থক্য কী? সকালবেলা ঘুম থেকে উঠে আমরা অলসভাবে দিনটা শুরু করি, মনে করি যে আজকে ছুটি আছে ঘুমাবো, কিন্তু সোলজাররা কী মনে করে, ভোর 5:30 অ্যালার্ম দিয়ে মাঠে চলে যায়। তারপরে পরিশ্রম করতে বেশি পারে, মানসিকভাবে সবসময় স্ট্রং হয়, মেন্টালি ফিজিক্যালি স্ট্রং। এগুলো কিন্তু সে আগে ছিল না, আগে সে সিভিলই ছিল। এই ট্রেনিংটা তাকে ভেঙে করে একজন পুলিশ, একজন সোলজার, একজন আর্মি বানায়। তো ট্রেনিং পিরিয়ডে সবসময় ভালো করে নিজের শরীরটা খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া রুটিন চার্ট নিজের মতো করে খেজুর দুধ নিজে কিনে খেতে হবে, খেলে নিজের শরীরটা ঠিক থাকবে। আবার শরীর খুব ভেঙে গিয়েছিলো, আমি খাওয়া দাওয়া ঠিকঠাক করতাম না, তো অবশ্যই তোমরা সেটা মাথায় রাখবে। আর ট্রেনিং সেন্টারটা হচ্ছে বেস্ট, জীবনের সবথেকে সেরা সময় হচ্ছে ট্রেনিং সেন্টারের সময়। ট্রেনিং সেন্টার যখন ছেড়ে চলে আসবে সবারই চোখে জল চলে আসবে। ট্রেনিং সেন্টারটা পৃথিবী প্রথমে একদম মনে হবে যে নরকে এসছি এরকম মনে হবে। ঠিক এক মাস পরে 2 মাস পরে মনে হবে এখান থেকে যেতে ইচ্ছা করছে না। আর ডিস্ট্রিক্টে ব্যাটালিয়ানে পোস্টিং হলে প্রচুর পরিশ্রম, খাটাখাটনি, প্রচুর ডিউটি চলে আসবে। ডিউটি থেকে এসে ঘুম, ঘুম থেকে উঠে ডিউটি, ঘুম, এইভাবে শুরু হয়ে যাবে লাইফ। এইভাবে চলবে তোমাদের ট্রেনিং নিয়ে আজকে আলোচনা করলাম। ট্রেনিংয়ে তোমাদের 22 থেকে 23 হাজার টাকা আমরা পেতাম, তো এখন আরও বেশি পাবে। তো সবাই মানে আরও টাইপ যেগুলো কনস্টেবল আরও কী কী ডিউটি হয় আলোচনা করব। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আরও কেউ জানতে চাইলে আমাকে অবশ্যই বলবে। ব্যাটালিয়ানে আসার পরে তোমাদের স্ট্র্যাকো, র্যাব বা ডিএমজি যেগুলো স্পেশাল ফোর্স আছে এগুলো সিলেকশান হবে। তার আগে শুধু ট্রেনিং করে তোমরা ওখানে সিআইএফে কিছু ছেলে নেবে, বাকি তোমাদের সব বিভিন্ন জায়গায় ব্যাটালিয়ানে পোস্টিং হয়ে যাবে। এই বলে আমি আজকে এই ভিডিওটা শেষ করলাম। আরও ট্রেনিং সম্বন্ধে যদি কিছু জানতে হয় তো অবশ্যই আমাকে একটা SMS করবে, আমি চেষ্টা করবো জানানোর।